বিগত চার দিন ধরে এক সন্তানকে নিয়ে নিজের বাড়ির থেকেই নিখোঁজ গৃহবধূ উৎকণ্ঠায় দিন কাটছে গৃহবধূর পরিবারের লোকেদের এ নিয়ে নিখোঁজের মামলা দায়ের করা হয়েছে থানায় ঘটনাটি ঘটেছে অন্য উন্নকোটি জেলার ফটিগড়ায় থানা দিন পশ্চিম মশাউল গ্রামের দু নম্বর ওয়ার্ডে স্বামীর বাড়ি থেকে তিন বছরের ছেলে এবং নগদ অর্থ অন্যান্য সরঞ্জাম নিয়ে চার দিন ধরে বেপাত্তা বছর পঁয়ত্রিশের গৃহবধূ প্রীতি সিনহা গৃহবধূ স্বামী শ্যামল সিনহা পেশায় একজন টমটম চালক বলেই জানা গিয়েছে তার স্বামী জানিয়েছেন গত বাইশে আগস্ট দুপুরে তিনি বাড়িতে এসে দেখেন স্ত্রী বাড়িতে নেই সাথে বাড়িতে নেই তিন বছরের ছেলে এ নিয়ে বাড়ির অন্যান্য পরিবারের সদস্যদের জিজ্ঞাসা করলে তারা জানায় ব্যাংকে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়েছে প্রীতি পরে ব্যাংকে গিয়ে স্বামী খোঁজ নিলে সেখানেও পাওয়া যায়নি তার স্ত্রীকে এদিকে দিন পেরিয়ে সন্ধে হলেও বাড়িতে ফেরেনি তার স্ত্রী তখনই শুরু হয় সব জায়গায় খোঁজাখুঁজি এ নিয়ে ফটিকদায় থানায় নিখোঁজ ডায়েরি করেন তার স্বামী গৃহবধূর স্বামী জানান বাড়ি থেকে যাওয়ার সময় কিছু নগদ অর্থ কাগজপত্র ছোট তিন বছরের ছেলে কে নিয়ে তার স্ত্রী বাড়ি থেকে বেরিয়ে গেছেন বর্তমানে তার বাড়িতে বারো বছরের এক ছেলে ও এগারো বছরের এক মেয়ে রয়েছে বিয়ের সতেরো বছর পর স্বামী সন্তানদের ফেলে স্ত্রীর এভাবে চলে যাওয়া হতাশ করেছে স্বামীকে তিন বছরের সন্তানকে নিয়ে গৃহবধূ বিপর্যের ঘটনায় চাঞ্চল্য চড়িয়েছে গোটা গ্রামে এদিকে হন্যে হয়ে স্ত্রী এবং সন্তানকে খুঁজে চলেছেন স্বামী উৎকণ্ঠায় দিন কাটছে গোটা পরিবারে আমার নাম শ্যামল সিন্না গত বাইশ তারিখে সকাল এগারোটায় ব্যাঙ্কে রুই সেবার থেকে আমি তো সকাল আটটায় বাইর টুকটুক নিয়ে আমি আইসি একটা সময় দুপুর একটায় আইয়া দেখি আমার বাড়ির ফ্যামিলি নাই বাতু কানছে না বাতু জানলাম এরপরে মোনা টাকা দিয়ে তোমার মা কই ব্যাংকে গেছে ব্যাংকে কইয়া গেছে তে তো আমি বাতু আনছি পুরা পান্ডু খাওয়াইছি আমিও খাইছি খাইয়া বার দুইটার দিকে আমি গেছি বাজারে ইয়া গাড়ি উঠে চালাইয়া তিনটা উঠার সময় ব্যাংকে উঠে দেখলাম মানে ব্যাংকে আসে যখন ব্যাংকে থাকবো ব্যাংকে উঠে দেখি নাই আবার মনে তাইলে আমার বাইর গেছে কাঞ্চন বাড়ির জন্য আমার বাড়ি থাকে এইখানে গেছে কইয়া আরো দুই একটি দিছি দিয়া পাঁচটা দশটার দিকে গেছি বাইরিখানে গিয়া দেখতে এখানেও নাই যে ফোন করতাম কইয়া ফোন করছি কই মোবাইল সুইচ আবার আমি বাড়িতেইছি আইয়া কিছু খুঁজা খুঁজি করিয়া নাই আমরা রাতে দশটা দশটার সময় আমরা কয়েকজন মিলিয়া থানায় যায় থানা দিয়া মিসিং ডাইড মুখের আইছি তারা কইছে দরখাস্ত আর ফটো সকালে আনিয়ে দিও সকালে আবার রান্না পেলাম এইগিলা নিয়ে এইটা দিয়াই লাম তৈরি খোঁজা খুঁজি করে ওই